দক্ষিণবঙ্গের দাবদাহ কমিয়ে অবশেষে বৃষ্টির পালা। দুদিন ধরে শুরু হয়েছে বৃষ্টি। দক্ষিণবঙ্গের প্রায় সব অঞ্চলেই, Kolkata তেও টানা চলছে বৃষ্টি। কখনো রোদ, কখনো মেঘলা আকাশ, তার মধ্যেই ঝাঁপিয়ে বৃষ্টি। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস আগেই দিয়েছিল হাওয়া অফিস। বৃহস্পতিবার বেলা গড়াতেই বৃষ্টি শুরু হলো Kolkata য়। কোথাও কোথাও শিলাবৃষ্টিও হয়েছে। শহরের আকাশও মেঘাচ্ছন্ন রয়েছে। এই পরিস্থিতিতে আগামী কয়েক ঘন্টায় রাজ্যের পাঁচ জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে। একই সঙ্গে দক্ষিণ Kolkata র গলফগ্রিন, বিজয়গড় এবং নিউ আলিপুর এলাকাতে শিলাবৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। এই পাঁচটি জেলা বাঁকুড়া, হুগলি, মুর্শিদাবাদ, একই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। বৃষ্টির সঙ্গে এই জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়াও বইতে পারে বলে জানিয়ে দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের তরফে হলুদ সতর্কতা জারি করে বজ্রবিদ্যুতের সঙ্গে মানুষজনকে নিরাপদ জায়গায় থাকার পরামর্শও দেওয়া হয়েছে। ধারাবাহিকভাবে সর্বোচ্চ তাপমাত্রার তালিকায় শীর্ষে ছিল পশ্চিম মেদিনীপুর কলাইকুণ্ডা। তাপমাত্রা সেখানে বেড়েই চলেছিল। প্রতিদিনই তাপপ্রবাহের দাপটে হাঁসফাঁস পরিস্থিতি তৈরি হয়েছিল দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে। এমনকি Kolkata তেও তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রির ঘরে পৌঁছিয়ে গিয়েছিল। তবে পরিস্থিতি বদলেছে অনেকটাই। সোমবার থেকে শুরু হওয়া দুদিনের ঝড় বৃষ্টিতে দক্ষিণবঙ্গের সর্বত্র তাপমাত্রা কমে গিয়েছে। স্বাভাবিকের চেয়েও নিচে চলে গিয়েছে পারদ। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, বুধবার Kolkata র সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে পাঁচ দশমিক তিন ডিগ্রি কম। মাত্র আট দিন আগে মরশুমের সবচেয়ে উষ্ণ দিনের সাক্ষী ছিল শহর Kolkata. তাপমাত্রা পৌঁছিয়েছিল তেতাল্লিশ ডিগ্রির ঘরে। তীব্র গরমের সেই হাহাকারেই সোমবার স্বস্তি নিয়ে এসেছে বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে, সারা সপ্তাহ বৃষ্টি চলবে। আপাতত আগামী শনিবার পর্যন্ত Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার পূর্বাভাসও দেওয়া হয়েছে। বৃষ্টি বাড়তে পারে শুক্রবার। ওদিন আবার কালবৈশাখীর পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। Kolkata সহ দক্ষিণের সব জেলাতেই শুক্রবার বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইবে বলে জানা গিয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করেছে গাঙ্গেয় বাংলায়। তার জেরেই ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে, আর যা চলবে আগামী শুক্রবার পর্যন্ত। ক্যালকলিং টিভি।